চলে এসছি সোজা রান্নাঘরে। ভাতটা বসিয়ে এদিকে মুগের ডালটা মাছের মাথা দিয়ে করব। ডালটা নেড়ে চেড়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এদিকে হবে পাঁচ রকম ভাজা। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে কমপ্লিট। আলুটা তুলে নিচে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা, পায়েস হবে। মানে একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারে যেটুকু আমরা সাধ্যের মধ্যে সেটুকুই করি। ইচ্ছে তো সবার হয় বলো না, ইচ্ছে কারোর হয় না, কিন্তু সবসময় যে ইচ্ছে হলে সেই ইচ্ছেকে পূরণ করা সম্ভব হয়ে ওঠে। চলো সকালে রান্না বান্না থাকবে এইটুকু, তারপর সন্ধ্যের দিকে একটু কেক এনে কেটে দেবো, লুচি তরকারি, এই করেই আজকের দিনটা আনন্দ করব আমরা। এই দেখো বেগুন ভাজাও কমপ্লিট। আর এই দেখো ভাজাভুজিগুলো আগে করে তুলে নিও। এদিকে কি বলো তো বন্ধুরা, ছেলে স্কুলে যাবে, ওর কাকা আবার বেরোবে, তোমাদের দাদাকে খাবার করে দিয়েছি, বেরিয়ে গেছে, শ্বশুরমশাইকে দেবো। মানে শান্তিভাবে যে ধীরে সুস্থে কোনো দিন রান্নাটা করতে পারি না জানো, যে ধীরে সুস্থে হবে, একজন না একজন বেরিয়েই যায়। কী বলো তো, সবসময় না তাড়াহুড়ো করতে ভালো লাগে না, দেখবে এক এক সময় ইচ্ছে করে খুব ধীরে সুস্থে রান্না করি। এই যে সারা মানে যখনই রান্না বান্না করি তাড়াহুড়ো করতে কি সবসময় ভালো লাগে? মনে হয় এক তরকারি ভাত খাবো, একটু ধীরে ধীরে করি, কিন্তু কী আর করা যাবে, ওই যে যা সংসার যেমন তাকে কিন্তু সেইভাবেই চলতে হবে। এদিকে দেখো মাছটা ভেজে না, ওদিকে তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, ডালটা করে নিতে হবে। তাহলে ওর কাকা বেরোবে, মানে আমার দেওর, ওকে আগে ছেড়ে দিতে পারবো। আমাদের নিচে আমার শ্বশুরমশাই আছে, মাছের ঝাল করবো, অত রিস্ক দিয়ে দেবো না, এই ডাল দিয়ে আর মাছ ভাজা ভাজাভুজি দিয়ে দিয়ে দিতে পারবো। মানে বাড়িতে মেম্বার বেশি থাকলে না সব দিকে একদম চোখ কান দিতে হয়, মাথাকে একদম সাফ রাখতে হয়। সবসময় ইচ্ছে না করলেও ওই যে করতেই হবে, এটা হচ্ছে সংসার।
পারছি না পারবো না বললে কে আর শুনছে বলো না। এদিকে চলো, আর ডালটা না বুঝতে পারিনি, বড় কড়াই করে বুঝে বসিয়েছিল, কম হবে কম হবে বলে না ডালটা একটু জলটা বেশি হয়ে গেছিলো। কী আর করা যাবে, তুমি যতই পাকা রাঁধুনি সবসময় দেখবে একই লোক এক তেল মশলা দিয়ে রান্না করলেও রান্না কিন্তু একরকম হয় না। রান্না বান্না কমপ্লিট করি চলো। আর বন্ধুরা, এটা হচ্ছে সন্ধ্যেবেলা চা খাওয়ার পর তোমাদের দাদা না অনেকটা পরিমাণে নিয়ে এসছে আম, সেই আমগুলো তুলতে হবে, ওই জন্য মা পাট শাকটা বেছে সরিয়ে। আর এদিকে ওর বাবা জন্মদিনের কেক নিয়ে চলে এসছে। এই দেখো, নিজেদের যেমন সাধ্য সামর্থ্য থাকে সেই রকমভাবে চলা উচিত, জানো তো, তাহলে সংসারের সঙ্গে ব্যালেন্স করা যায়। আর তুমি যদি সামর্থ্যের বাইরে চলতে থাকো তাহলে কী আর করা যায়। বা এইটা দেখেছো, এটা খুব সুন্দর একটা মোমবাতিও বলতে পারো, শোপিসও বলতে পারো। বহু বছর আগে আমাকে একটা ভাই ভাইফোঁটায় দিয়েছিল, সেটা ইউজ হয়নি। আজকে খুব ইচ্ছে করছিল বের করতে, বলি না আমি হচ্ছে আমার ইচ্ছের মালিক, যখন আমার যা ইচ্ছে হয় তখন তাই করি। চলো এদিকে দেখো বড়োবাবুটা কেক কেটে নিচ্ছে, আর বড়োটার থেকে দেখো ছোটোটারই যেন আনন্দটা বেশি। ছোট মানুষ হলে যা হয়, ওদের এখন কোনো চিন্তা নেই, ভাবনা নেই, বলো না বন্ধুরা। মাঝে মাঝে মনে হয় না ওই শিশুকালটাই ভালো ছিল, কোনো চিন্তা ভাবনা কিচ্ছু থাকে না, মাথা একদম হালকা। আর বয়সটা যত বাড়ে তত যেন চাপ বেড়ে যায়। এদিকে দেখো ছেলে আমাকেও কেক খাইয়ে দিল, আর বাবাকে দিয়ে কেকটা কাটিয়ে নিচ্ছি। ঠিকঠাক করতে পারি না তো কী আছে, খেতে তো পারি, আর খেতে খুব সুন্দর হয়েছে। বাড়ির তৈরি জিনিস সত্যি খুব ভালো খেতে হয়।
ওদিকে আমি তরকারি বসাচ্ছি, এদিকে এক পাকে মা ময়দাটা মেখে দিচ্ছে। আর লুচি করলে না আমার একটু যখন একা থাকি এই কদিন মাছ একটু খাটুনি হয়ে যায়। এতগুলো লোকের দেখো না কম তো লুচি হচ্ছে না, ওই মেখে বেলে ভেজে দেয়া সত্যি খুব প্রচণ্ড পরিমাণে চাপের হয়ে যায় এক কথায় যাকে বলে। এই দেখো এদিকে মায়ের লুচি করতে করতে আমার কিন্তু আলুর দম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। লুচিগুলো করলেই হয়ে যাবে বুঝলে বন্ধুরা। বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি ময়দার লুচি। আর লুচি না বেশ ভালো লাগে। আমার মতো হয়েছে আমার ছোটো ছেলেটা, বড় ছেলেটা তো খাওয়া দাওয়া করে না, ওকেই জোর করে যাকে বলে এক কথায় খাওয়া দাওয়া করাতে। কিন্তু ছোটো ছেলেটা একটু ওয়েদার ভালো হলে একটু লুচি একটু পরোটা এগুলো খেতে ভালোবাসে। এই দেখো মা এদিকে এক এক করে বেলে বেলে তুলে দিচ্ছে, আর এদিকে আমি এক এক করে ভেজে নিচ্ছি। মানে গরমও পড়েছে, বৃষ্টি হয়ে যেন কোনো লাভই হয়নি, মানে এত পরিমাণে গরম করছে, ঘেমে এক কথায় যাকে বলে নাজেহাল অবস্থা। মনে হচ্ছে যেন কতক্ষণে রান্না কমপ্লিট করবো। তাও একার দ্বারা যখন যে কাজটা করবে দেখবে সেই কাজে অনেক সময় নিয়ে নেয়। কথাতে আছে দশে মিলি করি কাজ হারি জিতি নাই লাজ। একটা কাজে যদি দু একজন হাত দিয়ে দেওয়া হয় কাজটা সোজা হয়ে যায়। চলো লুচিগুলো ভেজে লুচি কমপ্লিট করি, তারপর দেখা হচ্ছে পরে। এই দেখো বন্ধুরা, এদিকে রাতে রান্না বান্না কমপ্লিট, সব খেতে বসেছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আর বড় করছি না, দেখাবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।